এটা হচ্ছে আমাদের বাড়ির চতুর্থ পর্ব অনুষ্ঠানের। আজকের অনুষ্ঠানে ছিল চতুর্থ পর্ব বলতে দুদিনই ছিল অনুষ্ঠান, অনেকটা হয়ে যাবে বলে তোমাদের কেটে কেটে দেখাচ্ছিলাম। সন্ধ্যাবেলা আমাদের হরিবোল দল ঢুকবে, তাই নানু আগের থেকে রেডি হয়ে ওইখানে ডাঙ্কা বাজাচ্ছিল। এই যে জয়ী আমাদের। তো শুনতে পেলাম যে আসছে ওরা, তো মা বলল ধুনো চিটায় ধুনো দিয়ে চল, রাস্তা পর্যন্ত নিয়ে চল। তো আমিও তার কথা মতন ধুনুচিতে ধুনো দিয়ে রাস্তা পর্যন্ত নিয়ে যাচ্ছি, যেহেতু ওদেরকে মানে আপ্যায়ন করে নিতে হবে বাড়িতে। হরিবোল দল ঢোকার কারণ হচ্ছে যেহেতু গুরুচাঁদের এইটা, তো আমার যে দিদিমার বাৎসরিক কাজের অনুষ্ঠানেই কিন্তু এটা হয় প্রতি বছরই। তো হরিবোলের দল আমার দিদিমা খুব ভালোবাসতেন, তার জন্য তার স্মৃতি স্মরণ করেই কিন্তু আমাদের হরিবোল দলটা বাড়িতে আনে প্রতি বছর। তো হরিবোল দল ঢোকে, আমরাও সাথে সাথে তালে তালে একটু হরিবোলের মাতন যেটা হয় সেটাও দিই। তো ওরা আসে, ওরা অনেকেই আসে, প্রায় 20-25 জন ছেলেরা মিলে আসে আমাদের বাড়িতে আজকে। তো ওদের যাতে কোনো ত্রুটি না হয় সেভাবে আমাদের বাড়িতে নিয়ে এসে সেভাবে আপ্যায়ন করে কিন্তু আমরা নেব। আর তোমরা ভিডিওটা দেখো পুরোটা, অবশ্যই ভালো লাগবে। এই যে আমার মা কিন্তু ওটা রাস্তায় ঢোকা মাত্রই ওদেরকে প্রণাম করে বাড়ির দিকে ঢোকাচ্ছে। তো যতটা রাস্তা দিয়ে আসবে ততটাই আর কি ধুনুচি নিয়ে দেখাতে দেখাতে আসতে হবে, কারণ এটাও কিন্তু একটা ঠাকুরের ব্যাপার, হরিচাঁদ গুরুচাঁদ যেটা আমাদের ঠাকুরনগর আছে, ঠাকুরনগরে। তো যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা, আমি যতটা জানি সেটুকুই তোমাদের জানালাম। তো আমি কিন্তু আমার এক বোন আছে, তাকে বললাম তুই ক্যামেরাটা কর, যেহেতু আমার একটু কাজের দিকে থাকতে হবে, আমি হয়তো ক্যামেরা করতে পারবো না, তুই একটু ক্যামেরাটা করে দে। তো ওর হাতেই ক্যামেরাটা আছে আর কি, ফোনটা আছে। আর আমাদের বাড়ি পর্যন্ত, রাস্তা থেকে বাড়ি পর্যন্ত এইভাবেই নিয়ে যেতে হবে। তো দেখো তোমরা ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এখানের ব্যাপারটা হচ্ছে, আমাদের এখানে যারা আসে তাদের দুধ জল দিয়ে, গঙ্গা জল দিয়ে তাদের পা ধুয়ে, মা বলছে গামছা নিয়ে, গামছা আনতে ভুলে গেছে, মানে সবাই যে কজন এসছে সবার গলায় একটা করে গামছা দেবে। তো গামছাটা কিন্তু ওদের মাস্ট, গামছাটা দিতেই হয়, এই ঠাকুরের ইয়েতে গামছাটা লাগেই। তো এক এক করে সবাই পা ধুয়ে ধুয়ে সবাইকে আনবে, ঠিক আছে। এই দেখো প্রথমে মা ধোয়ালো পা, ধুয়ে একটা গামছা দিলে, এই সব গামছাগুলো সব একজনের কাছে দিলাম। এবার যারা যারা সবাই পা ধোয়াবে তারা ধুয়ে ধুয়ে সব এক একটা গামছা তাদের গলায় দিয়ে দেবে। আর দেখো ওই পাশে সবাই কিন্তু ওই তালে তালে সবারই একটু নাচ কিন্তু চলে আসছে। আমার একটু মনে হয় বেশি অতিরিক্তই নাচ চলে আসছিল, নাচ বলতে ওই হাতে তালি আর কি, হাত উঁচু করে। তো ক্যামেরা মানে একটু স্পিডটা বাড়ানো আছে বলে নাচগুলো ওরকম লাগছে, ঠিক আছে। তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, যেহেতু নইলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো তার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম বলে নাচগুলো একটু ওরকম লাগছে। তো সবাই কিন্তু এক এক করে পা ধোয়াবে আর এক একটা করে গামছা দেবে। দেখো এবারে আমি একটু পা ধুয়ে নিলাম। সবথেকে মেন কথা হচ্ছে উনি আমার বাবার বয়সী, উনি আমার পায়ে হাত দিচ্ছিল, আর আমি তো ওনার পায়ে হাত দিতেই পারি, কিন্তু উনি আমার পায়ে হাত দিচ্ছিল, আমার না খুব লজ্জা লাগছিল, কী আর বলবো। তো যাই হোক, এটা নাকি রীতি, ও যারা পা ধোয়ায় তাদেরও প্রণাম করতে হয়, এর জন্যই উনি পায়ে হাত দিয়েছিল আমার যেহেতু। তো এবার দেখো এক এক করে কিন্তু সবাই বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, মানে এখনও আছে সবাই কিন্তু কম বেশি পা ধুয়ে সব গামছা টামছা দেবে, দিয়ে এক এক করে সবাই ঢুকছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ছিল আমাদের মায়ের বাড়ির অনুষ্ঠান, দুটো দিনের অনুষ্ঠান। আরও ভিডিও তোমরা পাবে, আমাদের নাচের ভিডিওগুলো আছে, যে এই নাচের ভিডিওগুলো দিতে পারলাম না এখন, কেননা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, অনেকটা বড় হয়ে গেছে। তো পরের পর্বটা অবশ্যই তোমাদের আবার দেখাবো, যেটাতে আমরা খুব আনন্দ করেছিলাম, মানে ঠাকুরের নামের সাথে সাথে। তো আজকের মতো এইটুকুই রাখছি।